ইনশাআল্লাহ তাআলা আজিম, আল্লাহ তাআলার মেহেরবানিতে বিইজনিল্লাহ জনগণের ভালোবাসা সমর্থন উঠে এগারো দল বিজয়ী হলে ইনশাআল্লাহ তেরো নম্বর আসন একজন আসনের প্রতিনিধি হিসাবে নয়, সারা দেশের জন্য একজন মর্যাদাবান মন্ত্রী পাবে ইনশাআল্লাহ। যিনি সংসদে গিয়ে শুধু তেরো নম্বরের জনগণের কথা বলবেন না, তিনি আঠারো কোটি মানুষের অধিকারের পক্ষে কথা বলবেন, আলিম উলামার পক্ষে কথা বলবেন, আল্লাহর দ্বীনের পক্ষে কথা বলবেন, বেইনসাফির বিরুদ্ধে কথা বলবেন, ইনসাফের পক্ষে দৃঢ় অবস্থান নেবেন। এইরকম একজন লোককে ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এই এলাকার জনগণ বুকের ভালোবাসা দিয়ে আলিঙ্গন করে তাকে বিজয়ী করবে আগামী বারো তারিখ ইনশাআল্লাহ। এখন তারই হাতে আমরা এইদিকে ডান দিকে যা আমরা এগারো দলের পক্ষ থেকে এমন একটি মার্কা আমাদের ভাই সম্মানিত আলেমে দ্বীন হযরত মাওলানা মামুনুল হকের হাতে তুলে দিচ্ছি, যেটা বাংলাদেশের জনগণের পরিবহন, যেটা গরিব দুঃখী সাধারণ মানুষের পরিবহন। ইনশাআল্লাহ সাধারণ মানুষের ভোটে বিজয়ী হয়ে আমাদের ভাই মামুনুল হক আগামীতে সংসদে গিয়ে জনগণের অধিকারের পক্ষে কথা বলবেন। মার্কা আছে? কোন সে মার্কা? আরো জুড়ে, জোর হলো না, জুড়ে সুরে ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ভাই বোনেরা দলে দলে ভোট দিয়ে জিতিয়ে দিবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ তাআলা লাজিম। এখন থেকে সতর্ক পাহারাদারের দায়িত্ব পালন করতে হবে। কোন ভোট ডাকাত, কোন জালিয়াত, কোন ভোট চোর, কোন অবৈধ ইঞ্জিনিয়ার যাতে জনগণের কপাল নিয়ে খেলতে না পারে তা রুখে দিতে হবে ইনশাআল্লাহ। এখন থেকে পাহারাদারি শুরু, বিজয়ের মালা গলে পরিয়ে দিয়ে তারপরে ঘরে ফিরবেন, উজু করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, ভিজা চোখ দিয়ে চারটা সেজদা দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। জি, এবার আল্লাহ তাআলার তাকবীর ধ্বনি নিয়ে আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ।
নামাজের পর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব,
ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।